সুন্দরবন সীমান্তে হেমনগর থানার ঘুমটি থেকে তিন বাংলাদেশী ও দুই ভারতীয় দালাল গ্রেপ্তার। বৃহস্পতিবার ভোররাতে ভারত বাংলাদেশ সীমান্তের হিঙ্গলগঞ্জের কালিন্দী নদী পেরিয়ে বাংলাদেশ থেকে এদেশে ঢোকার সময় উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের হেমনগর কোস্টাল থানার ঘুমটি থেকে তিন বাংলাদেশিকে আটক করে বিএসএফ। এই তিন বাংলাদেশিকে টাকার বিনিময়ে এদেশে ঢুকতে সাহায্য করায় দুই ভারতীয় দালালকেও আটক করে হেমনগর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। পুলিশ তিন বাংলাদেশি ও দুই দালাল সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করে। তিন বাংলাদেশির বাড়ি খুলনা জেলার বিভিন্ন জায়গায়। তাদের নাম আসগার ঢালি ও অপরজনের নাম শাহানারা বিবি ও তাদের সঙ্গে থাকা তামিন গাইন নামে এক নাবালক। আজ ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।